লিভার ক্যান্সার গবেষণায় মেলবর্ন থেকে ডাক পেলেন বসিরহাটের মেয়ে শর্মি সর্দার অনলাইনে পরীক্ষা দিয়েই বাজিমাত করেছে শর্মি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট দুই নম্বর ব্লকের কচুয়া গ্রাম পঞ্চায়েতের আমটোনা এলাকার বাসিন্দা বছর সাতাশের ছাত্রী শর্মি সর্দার গবেষণায় আলাদা কিছু করার ইচ্ছে ছিল তার এর মধ্যেই ইসরায়েলের হিব্রু ইউনিভার্সিটি থেকে নতুন কিছু করার দিশা দিয়েছেন বিশ্বের নামী প্রতিষ্ঠান মেলবার্ন মহাবিশ্ববিদ্যালয়ে গবেষণা করা তার দীর্ঘদিনের ইচ্ছে ছিল সেই মতো অনলাইনে পরীক্ষাও দেন তিনি তাতেই সাড়া মিলেছে মূলত লিভার ক্যান্সারের মতো জটিল রোগ সরল করে মানুষের কাজে লাগানোর জন্য এগিয়ে যেতে চান তিনি চলতি বছরের শেষের দিকে কোর্স শুরু হবে তারপরে স্বপ্ন পূরণের আশায় বিদেশে পাড়ি দিবেন শর্মি তার আগে এই আনন্দে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি কি বলেছেন এখানটা একদম পৃথিবীর শেষ প্রান্ত তো আমাদের তো একটু ভয় থাকবেই ওখানে গিয়ে পৌঁছে যত সময় না পৌঁছাবে পৌঁছে ফোন করার পরে তারপরেই আমাদের স্বস্তি তা এখন তো একটা টেনশন কাজ করছে কিন্তু ভালো কি লাগছে না খুবই ভালো লাগছে খুবই ভালো লাগে ও বেড়ে ছোট থেকে বেড়ে ওঠা কিভাবে ছোট থেকে প্রথম থেকেই পড়ার প্রতি তো ভীষণ আগ্রহ ভীষণ আগ্রহ ছিল ছোট থেকে তো আমার প্রাইমারি স্কুল থেকে দাদব স্কুল থেকেই প্রাইমারি পাস করে তারপরে পাশেই হাই স্কুল মালতীপুর হাই স্কুল থেকে এইচএস দি দেওয়ার পরেই ওর চেঞ্জ মানে সেখান থেকেই যেন পরপর আরও ভালো আরও ভালো হওয়ার দিকে ওর লক্ষ্য ফার্মাসি তারপরে জয়েন্টে বসে ফার্মাসিতে চান্স পেল ওখানে চার বছর ফার্মাসি করার পরে ওখানেও ওই কলেজেও টপার হয় তারপরে দেবাঞ্জন স্যার ওকে বাইরে যাওয়ার জন্য খুবই সাহস যোগায় যে তুমি পারবে তো ওনার অনুপ্রেরণা এবং প্রিন্সিপাল স্যারেরও অনুপ্রেরণা ছিল ওকে বাইরে যাওয়ার জন্য সেখান থেকে নিয়ে এখানে আমি চাই আরও অনেক বড় হোক ও এখান থেকে পিএইচডি করে এসে গ্রামে এসে গ্রামের মানুষের যা নিয়ে ও পিএইচডি করতে যাচ্ছে ভিসাও আমি পেয়ে গেছি তো এবার যাওয়ার উদ্দেশ্যেই রওনা হওয়ার পালা কবে রওনা দেবেন যাব আমি হয়তো এই অগস্টের তিরিশে তো সেপ্টেম্বর আমার জয়েনিং ফার্স্টে হ্যাঁ আমি আমার আগেও গবেষণা ছিল ক্যান্সারের উপর ব্রেস্ট ক্যান্সারের উপরে তো এবার আমি করতে চলেছি লিভার ক্যান্সারের উপরে গবেষণা তো এটা এটাই হচ্ছে আমার আচ্ছা বড় কি বলবেন এর থেকে এই জন্য কি করার জন্য জন্যই লিভার ক্যান্সারে এখন প্রচুর মানুষ আক্রান্ত দেশেও এবং মানুষই রোগে আক্রান্ত তো আমি চাই যে আমার গবেষণা থেকে যেন আমি নতুন কিছু দিতে পারি মানুষের সামনে যেটা প্রত্যেকটা মানুষের জন্য উপকৃত হয় এর থেকে আচ্ছা আপনার নাম আমার নাম শর্মি সর্দার